Raiganj বিধানসভা উপনির্বাচনের আগে শহরের যানজট নিরসনের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। আজ সেই প্রতিশ্রুতি মেনেই উদ্যোগী হলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ শহরের মধ্যস্থল থেকে পৌর বাসস্ট্যান্ডকে শিলিগুড়ি মোড়ে স্থানান্তরিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে মঙ্গলবার প্রশাসনিক স্তরে উচ্চ পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক কৃষ্ণ কল্যাণী থেকে শুরু করে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ জেলা প্রশাসনের বিভিন্ন স্তরের কর্তারা উপস্থিত ছিলেন। এই বৈঠকেই বিধায়ক কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ পৌর বাসস্ট্যান্ডকে শিলিগুড়ি মোড়ে পূর্ত দফতরের অব্যবহৃত একটি জায়গায় স্থানান্তরিত করার প্রস্তাব দেন। সেই প্রস্তাবকে সমর্থন জানায় রায়গঞ্জ পৌরসভা। বিধায়ক কৃষ্ণ কল্যাণী জানান, জেলাশাসক এই বিষয়ে প্রপোজাল পাঠাতে বলেছেন, সেই প্রক্রিয়াও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ওই জায়গায় বাসস্ট্যান্ডের জন্য দেওয়ার বিষয়ে পূর্ত দপ্তরেরও কোনো আপত্তি নেই বলে জানানো হয়েছে। প্রসঙ্গত, রায়গঞ্জ শহরে দিনের পর দিন অন্যতম কারণ, একটি প্রধান সমস্যা ক্রমশই বেড়ে চলেছে, তা হলো যানজট। শহরের জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি এই যানজট সমস্যায় রোজ ভোগান্তি পোহাতে হয়, যার অন্যতম কারণ হিসাবে উঠে এসেছে শহরের একেবারে মধ্যস্থলে পৌর বাসস্ট্যান্ডের অবস্থান। পাশেই লেভেল ক্রসিং। বাসস্ট্যান্ড থেকে বড় বাস বের হওয়ার সময় মারাত্মক যানজট তৈরি হয় মূল রাস্তায়। ভোটের আগে কৃষ্ণ কল্যাণী এই সমস্যা ও তার সমাধানের পথ অনুধাবন করে প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিধায়ক নির্বাচিত হওয়ার পর সেই প্রতিশ্রুতি পূরণে তৎপর হলেন তিনি। বিধায়ক জানিয়েছেন, খুব দ্রুত এই প্রকল্পের বাস্তবায়ন হবে।
দেখুন, আজকে আমাদের প্রশাসনিক মিটিং ছিল। আজকে ডিএম স্যারের কনফারেন্স হলে আজকে মিটিং ছিল। ডিএম স্যার সহ A D M, P W D, executive engineer, Raiganj মিউনিসিপ্যালিটির এর বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, ভাইস চেয়ারপারসন গোরা সরকার সবাই ছিলেন। আজকে সেখানে আমি প্রস্তাব দিই রায়গঞ্জ বাস স্ট্যান্ডটাকে এ শিফট করার জন্য শিলিগুড়ি মোড়ে। সেই প্রস্তাবটাকে রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি সমর্থন জানিয়েছে, আর ডিএম স্যারও প্রপোজাল বানিয়ে পাঠাতে বলেছেন। আর যেহেতু ওই জায়গাটা পিডব্লিউডির আন্ডারে আছে শিলিগুড়ি মোড়ের ওখানে, তো পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও ছিলেন, উনিও বলেছেন ওই জায়গাটা ওনাদের কোনো ইউটিলাইজ হচ্ছে না, তো সেই জায়গার জন্য ওই জায়গাটা ওনাদেরকে দিতে কোনো আপত্তি নেই। তো এখন পেপার ফর্মালিটি যেগুলো রয়েছে সেটা প্রসেস হয়ে গেছে আজ থেকে। আমরা আশা করি খুব শীঘ্রই এই পেপার ফর্মালিটি পূর্ণ হয়ে যাবে আর খুব শীঘ্রই এই সেখানে কাজ চালু হবে আর খুব কাজটাও খুব দ্রুত গতিতে হবে। তো আশা করা যায় এই চলতি বছরের মধ্যেই রায়গঞ্জবাসী যানজট থেকে মুক্ত হবে আর বাস স্ট্যান্ডটা এই চলতি মাসের মধ্যেই, চলতি বছরের মধ্যেই এই শিফট হতে চলেছে।
বাসস্ট্যান্ড অন্যত্র স্থানান্তরণের সিদ্ধান্তের খবরে খুশির আবহ রায়গঞ্জে। তপন বসাক নামের এক শহরবাসী জানান, শহরের মাঝখান দিয়ে এই বাসস্ট্যান্ডকে শিলিগুড়ি মোড়ে নিয়ে গেলে অনেক সুবিধে হবে, যানজট নিরসন হবে।
শহরের মধ্যিখান থেকে যদি বাস স্ট্যান্ড শিলিগুড়ির মতো, শিলিগুড়ি মোড়ের মতো একটি জায়গায় নিয়ে যায়, সেটা নিশ্চয় ভালো হবে। কারণ হচ্ছে এখানে বা স্টেশন আছে, স্টেশনের একটা ভিড় থাকছেই, স্টেশন তো আর সরানো যাবে না। সেক্ষেত্রে যদি বাস স্ট্যান্ড ওখানে নিয়ে যাওয়া হয় তাহলে যানজটটা অনেকটাই কমে যাবে এবং অন্যান্য মানুষ যেভাবে আমাদের রাস্তাগুলো গতিশীলতা বাড়বে, সাথে মানুষের অন্য গাড়িগুলো ধরার জন্য যে সমস্যাটা এখন আমরা পড়ি সেদিক থেকেও রেহাই হবে। এবং এপার ওপার করার জন্য যে সমস্যা হয় আমাদের রেল লাইনের এপার ওপার, সেই সমস্যার থেকেও মুক্তি মিলবে। এই প্রশাসনের এই উদ্যোগ যদি সফল হয় অবশ্যই সেটা রায়গঞ্জবাসীর উপকারেই লাগবে।
প্রিয়রঞ্জন পাল নামের এক শহরবাসী জানান, রায়গঞ্জের যানজট সমস্যা দীর্ঘদিনের। এর অন্যতম প্রধান কারণ শহরের মধ্যিখানে পৌর বাসস্ট্যান্ড। এই বাসস্ট্যান্ড সরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত সমর্থনযোগ্য।
এই মুহূর্তে রায়গঞ্জের অন্যতম একটি সমস্যা নিঃসন্দেহে যানজট, এবং সেই যানজটের অন্যতম কারণও নিঃসন্দেহে রায়গঞ্জের পৌর বাসস্ট্যান্ডের অবস্থান। সেটা একদম শহরের মধ্যখানে এবং লেভেল ক্রসিংয়ের সংলগ্ন এলাকায়, তাতে গাড়ি বেরোতে বা ইত্যাদি কারণে নানাভাবে যানজট হচ্ছে, এটা সঠিক। সেক্ষেত্রে সরিয়ে নেওয়ার যে সিদ্ধান্ত সেটাও সমর্থনযোগ্য।
গৌতম দত্ত নামের অপর এক শহরবাসী জানান, শহরের মাঝখান থেকে পৌর বাসস্ট্যান্ড সরিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ খুব ভালো। বাসস্ট্যান্ডের সামনেই রেলগেট রয়েছে, বাসস্ট্যান্ড সরিয়ে নিয়ে গেলে যানজট যন্ত্রণা কমবে।
উম, এটা খুব ভালো উদ্যোগই বলা যায়, কারণ আহ, দৈনন্দিন জীবনে আমাদের পৌর বাস স্ট্যান্ডের সামনে রেলগেট, এটা আমাদের চিরাচরিত, এটা আজকে থেকে না, বহুত দিন আগের থেকে এটা একটা বড় সমস্যা। এটা যদি প্রশাসন তরফ থেকে যদি আহ, সঠিক সুরাহা করে খুব, তাহলে আমাদের প্রত্যেকের রায়গঞ্জবাসীর খুব সুবিধা হয় তাহলে।
নীলাঞ্জন দাসের রিপোর্ট, Rctv Sangbad, Raiganj.